কেমন হয় এই গরমে যদি একটা এসি হুন্দাই শ্যামলী বাস নিয়ে ড্রাইভিং করা যায়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওর টাইটেল, থাম্বনেল আর শুরুতেই এই বাসটার সামনের দুই নাম্বার ক্যামেরাটা দেখেই বুঝে গেছেন যে কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে যে একটা বাস মোড আপনাদের কাছে শেয়ার করব, তা শুরুতেই নাম শুনে ফেলছেন, হুন্দাই শ্যামলী। এই গরমের ভিতরে এই এসি বাস নিয়ে খেললে হয়তো সবারই একটু আরাম লাগবে। তাই আমি ভেবে চিনতে আমি এই হুন্দাই শ্যামলী বাস মোডটা নিয়ে আজকের ভিডিওতে হাজির হলাম। তো যাক, সামনে একটু সাইড করে আমরা কিছু অপশন দেখব, অ্যান্ড তিনটা অ্যানিমেশনও আছে। টোটালি আমরা এখন ঘুরে ঘুরে দেখব। তো আমাদের সাইড করা শেষ। এবার আমরা একটু এক নম্বর তিন নম্বর ক্যামেরায় এসে এবার আপনাদেরকে যদি বলি এর এর যদি বলি আপনার ডিফার লাইটগুলো, ওগুলো কিন্তু খুব সুন্দর করে দেওয়া হয়েছে। এই দেখেন সেই সিস্টেম। আর এই এই বিশেষ করে এই হুন্দাই শ্যামলী বাস মোডটা কিন্তু আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। এর ডিফার লাইট আবার দেখেন চারপাশে একসাথে জ্বলবে, দেখতে থাকেন। মানে অতটা না ফুটে উঠলেও এটা কিন্তু অনেক সুন্দর করে দেওয়া হয়েছে। আর এখানে আপনারা পাচ্ছেন সাইড কাটার যে লাইটগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর করে দেওয়া হয়েছে, যেমন আপনাদের আমি দুই দুই নাম্বার ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, এটা দুই নাম্বার ক্যামেরাটাও কিন্তু অনেক সুন্দর করে দেওয়া হয়েছে। আর হচ্ছে আপনারা স্টারিংটা যে স্টারিংটাও অনেক সুন্দর করে দেওয়া হয়েছে, দেখেন কত সুন্দর। তার ভিতরে ম্যাপ সেট করে দেওয়া হয়েছে, আবার কত সুন্দর সুন্দর সুইচ অ্যানিমেশনগুলো দেওয়া হয়েছে। আমি তো চালাচ্ছি না গাইস, কে চালায় গাড়ি? আর যাই হোক গাইস, আমাকে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে, এটা কিন্তু জোর জোর করে হচ্ছে কিন্তু গাইস, আমি কি করবো? তো যাই হোক, আমরা আবার এক নম্বর ক্যামেরায় চলে যাই। ওয়াল্লাহ। তো গাইস, আমি এখন আমরা এখন দেখতে চলেছি যে তিনটি অ্যানিমেশনের কথা যে আমি বলেছিলাম, আমার যে গাইসগুলো এই অ্যানিমেশনের জন্য অপেক্ষায় বসে আছেন, তো তাদের জন্য আমি এবার অ্যানিমেশন এক নম্বর অ্যানিমেশনটা দেখব, কি হয় সেটা আমিও জানি না। ও গাইস, কিছু বুঝলাম না, দেখেন কি হচ্ছে, আমি কিছু বুঝতেছি না। ভিতরে দেখেন মানে আর কি বলবো, উপরে বাসের ড্রাইভারের উপরে যে এসির মতো যে ছাদটা মানে উঁচা, সেটা নিচে চলে যায়। দেখেন এইটা, এই দেখেন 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 যাওয়া আসা করে। তো এক নাম্বার অ্যানিমেশনটা আমরা দেখলাম, ও টু নাম্বার অ্যানিমেশন। দুই নাম্বারে কি হচ্ছে এটা খুঁজে পাইতেছি না, দেখি খুঁজি, আমরা খুঁজতে থাকি, খুঁজলে পেয়ে যাবো। এই তো পেয়ে গেছি। এই দুই নাম্বারে আমাদের এই যে মাল থোয়ার যে বক্সটা আছে সেটা খুলে যাবে আর অফ হবে দুই নাম্বারটা,
নাম লাকেজের বক্স।
Luggage box. এবার দেখা যাক তিন নাম্বার অ্যানিমেশনে কি হতে যায়। তো তিন নাম্বারে গাইস আমরা খুঁজেই পাচ্ছি না, এখন দেখা যাক আমরা কি কোন জিনিসটা দেখতে পাই তিন নাম্বারে। এর তো তিন নাম্বারে দেখতেই পাচ্ছেন যে গাড়ির পিছনের যে একটা লাকেজ বক্সের মতো সিস্টেম আছে, ওইটা আপনাদের ভালো করে দেখাতে পারতেছি না। এই যে পিছনে একটা গাড়ি, ওই তো একটু উকি মেরে দেখেন, ওই তো খোলা। যাই হোক, আমরা তিনটা অ্যানিমেশনের ব্যাপারে জানলাম। এইবার আমরা জানতে চলেছি এই বাস মোডটা কোথায় পাবেন, কিভাবে পাবেন আর কিভাবে ডাউনলোড করে ওই আপনার মোবাইলে খেলবেন। তো তার জন্য সর্বপ্রথম আমার এই ভিডিওর ডিসক্রিপশনে চলে যান, আর যাওয়ার পরে দেখেন একটু নিচে স্কিপ করে গেলেই দেখবেন হুন্দাই শ্যামলী বাস মোড নামে একটা ভিডিও আছে। তো ওইটাতে ক্লিক করে ওই ভিডিওর ডিসক্রিপশনে গিয়ে ডাউনলোড করে আপনিও আমার মতো খুব সহজে খেলতে পারেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।